Brothers and sisters, welcome to Semester Dada. Class ইলেভেনের প্রথম সেমিস্টারের ইংলিশের একটি মডেল কোশ্চেন সেট সম্পূর্ণ উত্তর সহ আলোচনা করব। এই সেটের প্রত্যেকটা প্রশ্নই পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। দেখো, এক নম্বরে বলেছে choose the correct alternative to answer the question. এখানে দশখানা প্রশ্ন রয়েছে, দশখানা প্রশ্ন কিন্তু প্রশ্নের উপর, অর্থাৎ তোমাদের বইতে যে গল্পগুলো রয়েছে সেই গল্প থেকে দশখানা প্রশ্ন রয়েছে এখানে। এক নম্বর, who save the stranger? Option এতে ডক্টর, বিতে দেখো পুলিশ অফিসার, সিতে আছে প্যাসার বাই, ডিতে আছে family member. Who save the stranger, এক্ষেত্রে সঠিক উত্তরটা কি বলতো? সি নাম্বার, প্যাসার বাই, তাই না? তার মানে who save the stranger কি হবে? Passer by. C number option is the right. দু নম্বর, how did the astrologer past experience save his present? সঠিক উত্তরটি হবে A number, made him cautious. তিন নম্বর, what happen to the stranger after being stabbed? সঠিক উত্তর B number, pushed into a well. চার নম্বর, who is the Swami being refer to in the excerpt? দেখো, এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে এ নাম্বার, স্বামী বিবেকানন্দ। নেক্সট পাঁচ নম্বর, by whom was Swamiji bestowed with the title of Brahma Janani? এটা ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, উত্তর হবে দেখো Shri Ramakrishna, A number option Shri Ramakrishna. Next ছ নম্বর, who guided Swamiji on his spiritual journey? সঠিক উত্তর হবে দেখো এ নাম্বার, শ্রী রামকৃষ্ণ। এরপরে সাত নম্বর, what central aspect of Swamijiর life would be omitted if his devotion to the mother were not mentioned? সঠিক উত্তর হবে দেখো এ নাম্বার, the mother. এরপরে আট নম্বর, Pawan is famous for? সঠিক উত্তর দেখো সি নাম্বার, হলি স্প্রিং। ন নম্বর, the shrine is situated in a, কোথায় অবস্থিত ছিল? দেখো এ নাম্বার, কেভে। তারপরে দশ নম্বর, the stranger had gone away at night giving the astrologer, সঠিক উত্তর হবে দেখো B number, a handful of coins. এরপরে কবিতা থেকে রয়েছে দশটি প্রশ্ন। দু নম্বর, choose the correct alternative to answer the question. এক নম্বর, what is the speaker profession? অর্থাৎ স্পিকারের প্রফেশনটা কি? সরোজিনী নাইডুর লেখা the Bengal seller থেকে নেওয়া হয়েছে এটা। দেখো, এক্ষেত্রে স্পিকারের প্রফেশন হবে বেঙ্গল সেলার, অর্থাৎ what is the speaker profession আমরা বলবো বেঙ্গল সেলার, অর্থাৎ A number option bangle seller right হবে। দু নম্বর, what is the primary intention of the bangle seller? উত্তর হবে দেখো option number C, to sell their bangles. এরপরে তিন নম্বর, where do the seller sell their bangles? উত্তর হবে দেখো D number, at the temple fair. Next আছে দেখো, what are what are refer to as shining loads? Option number D, the gleaming bangles. Next প্রশ্ন দেখো বলছে যে what is the speaker attitude toward the city in the poem? উত্তর হবে দেখো বি নাম্বার, অ্যাওয়ে। আপন কম্পোজড আপন ওয়েস্টার্ন ব্রিজের থেকে কিন্তু এটা নেওয়া হয়েছে। চার নম্বর, এরপর এর পূর্বে কিন্তু একটা স্পেশাল সাজেশন ভিডিও রয়েছে, দেখবে অবশ্যই। এরপর দেখো ছ নম্বর, what is the city compare to the compare to in the poem? দেখো এক্ষেত্রে সঠিক উত্তর হবে দেখো এ গার্মেন্ট। এরপরে সাত নম্বর, what is the state of the city in the poem? উত্তর হবে দেখো সাইলেন্ট অ্যান্ড স্টিল। এরপরে আট নম্বর, when was the poem written? আমরা জানি এটা কত, যে আঠারোশো দুই খ্রিস্টাব্দের সেপ্টেম্বরের তিন তারিখে লেখা, তাই না? নেক্সট দেখো, what meter is predominantly used in the poem? উত্তর হবে দেখো এক্ষেত্রে ডি নাম্বার ল্যাম্বিক পেন্টামিটার, তাই না? এরপরে দেখো দশ নম্বর, what poetic form is characterized by second coming? দেখো এক্ষেত্রে উত্তর হবে দেখো লিরিক পয়েম। এরপরে তিন নম্বর র্যাপিড রিডার থেকে দেখো দশখানা প্রশ্ন রয়েছে, তো ম্যাকবেথ রয়েছে, ওথেলো রয়েছে, তাই না? অ্যাজ you like it, এখান থেকে কিন্তু আমাদের রয়েছে দশটা প্রশ্ন। তো এক নম্বর ডোনাল্ড বেইন ফেল টু, দেখো এটা দু হাজার কুড়িতে এসেছিলো ডাব্লিউবিসিএসসিতে, তো এটার উত্তর হবে দেখো আয়ারল্যান্ড। এরপর এটা ম্যাকবেথের প্রশ্ন। দু নম্বর দেখো, the third spirit looked at Macbeth as, উত্তর হবে দেখো B number a crowned child. তারপরে দেখো তিন নম্বর, the first of the three which saluted Macbeth with the title of, উত্তর হবে দেখো থর্ন অফ গ্ল্যামিস। ম্যাকবেথের উপর একটি স্পেশাল ভিডিও রয়েছে, অবশ্যই ভিডিওটা দেখলে টোটাল স্টোরি তোমার কনসেপ্ট একদম টোটাল কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। একটা সুন্দর গল্পের মাধ্যমে একটা কাহিনী তুলে ধরা হয়েছে, অবশ্যই খেয়াল করবে, তোমার মনেই হবে না যে তুমি কোনো একটা চাপ নিয়ে পড়ছো। একটা সুন্দর গল্প, একটা মজাদার গল্প বানানো হয়েছে, অবশ্যই দেখে নিও, প্লেলিস্টে বা চ্যানেলে খুঁজলে পেয়ে যাবে। এরপরে দেখো রয়েছে চার নম্বর প্রশ্ন, lesser than Macbeth and the greater the man who was talked about is, এক্ষেত্রে উত্তর হবে দেখো D number Banquo, one of the most important, দেখো দু হাজার উনিশে এসেছিলো। এরপরে পাঁচ নম্বর, which character is known for his manipulative nature in Othello? এটা হবে ল্যাগো। উত্তর দেখো। এরপরে দেখো সাত নম্বর, who is Othello's wife? উত্তর হবে দেখো ডেসডোমিনা, তাই তো, ডেসডিমোনা, তাই না, ডেসডিমোনা। নেক্সট দেখো সাত নম্বর, what is the main conflict of the play Othello? Answer হবে দেখো সবগুলো, অর্থাৎ এক্ষেত্রে বলতে পারি ওথেলো লাভ ভার্সেস হেট, অবশ্যই Julius versus trash, Jealous versus trash, তাই না, ডিসেপশন ভার্সেস অনেস্টি অবশ্যই, অর্থাৎ তিনখানাই কিন্তু আমাদের সঠিক, তার জন্য all of the above. Next দেখো এর পরের প্রশ্ন, Macduff was the thane of, এখানে কি হবে দেখো সি নাম্বার ফায়ার হবে। এরপরে ন নম্বর, who is the protagonist of the play As You Like It? সঠিক উত্তর হবে কিন্তু রোজল্যান্ড। এরপরে দেখো দশ নম্বর, who is the villain of the play?
এক্ষেত্রে ভিলেনকে আমরা জানি হচ্ছে ডাক ফেডরিক হচ্ছে ভিলেন ছিল, তাই না? তাহলে উত্তর কি হবে? Duke Frederick is the villain. Next textual grammar থেকে দেখো বলেছে প্রথমত আছে চুজ the correct alternative. এখানে যতগুলো অপশন আছে তার মধ্যে যেটা সঠিক সেটা আমাদের করতে হবে। এক নম্বরে he charge three piece per question, উত্তর হবে দেখো সঠিক উত্তর হবে এখানে আমাদের কি করতে হবে দেখো change the voice. B number উত্তর দেখো three piece per question was charge by him. Next দু নম্বর is it not always like that, make it assertive. Assertive দেখো সঠিক উত্তর হবে it is always like that. তিন নম্বর the pilgrims culminates dash the great day of Rakhi Bandhan, choose the correct alternative. এক্ষেত্রে আমাদের দেখো প্রিপোজিশন আছে কোনটা বসাতে হবে, এখানে অন বসাতে হবে, তাই না? এরপরে চার নম্বর he deserve the wage he carries carried it home at, adjective ক্লোজে করতে হবে। সঠিক উত্তর দেখো আমাদের হবে এক্ষেত্রে D number he deserve the wage that he carried home at the end of the day. Next পাঁচ number I had to accept her, make it negative. Negative করলে কী হবে দেখো উত্তর হবে দেখো A number I had no choice but to accept her. এরপরে কম্প্রিহেনশন, কম্প্রিহেনশন অর্থাৎ তোমাদের একটা আনসিন প্যাসেজ থাকবে এবং সেই আনসিন প্যাসেজ থেকে কিছু প্রশ্ন থাকবে। হ্যাঁ, সেই প্রশ্নগুলো আনসিন প্যাসেজের উপর ডিপেন্ডেবল হয়ে হয়তো কিছু গ্রামার থাকতে পারে কিংবা কিছু প্রশ্ন থাকতে পারে। তো দেখো প্যাসেজটা দেখো, the impact of social media on mental health, social media has become an integral part of our daily lives. তো এটা ভালো করে পড়বা। চলো আমরা প্রশ্নগুলো সলভ করব। তুমি আগে টোটালটা পড়ে নাও, প্রশ্নগুলো সলভ করে তুমি মিলিয়ে নেবে। ওকে, চলো এরপর চলো প্রশ্ন পড়ি। Read the passage given the given above to answer the question offer below, tick the right option from the choice offer. তাই তো, যেখানে এখানে যেখানে সঠিক সেটা আমাদের লিখতে হবে। এই নাম্বার দেখো বলেছে fill in the blank with the correct phrasal verb. Phrasal verb তো আমাদের করতে হবে। Social media has dash an integral part of our daily lives. এখানে কি বলতো টেকেন ওভার হবে, তাই না? উত্তর হবে A B number taken over. দু নম্বর the B number দেখো আছে the passage suggest that social media can lead to feeling of, কিসের ফিলিংস দিচ্ছে এখানে? এখানে বলবো যে inadequacy and low self esteem esteem তাই না? দু নম্বর option is the correct. C number what is the synonym for the word curated in the sentence constant stream. দেখো এখানে এখানে সিনোনিমটা কি? সিনোনিম বলতে সমার্থক শব্দ, তো option number A is the correct, কী হবে selected. D number the passage recommendation establishing a balance between, কিসের মধ্যে ব্যালেন্স তৈরি করেছে? দু নম্বর দেখো social media access and real life connection. E number fill in the blank social media has become an integral dash of our daily lives. এক্ষেত্রে উত্তর হবে দেখো অফ হবে, তাই না? তাহলে আমাদের প্রিপোজিশন কি বসলো এখানে? অফ বসলো। এরকম আরও অনেক সেট আসতে চলেছে, মন দিয়ে পড়াশোনা করো। আর semester dada নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। পরীক্ষার জন্য তোমাকে জানাই বেস্ট অফ লাক।